আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদী। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে লাইভে যারা দেখতেছেন অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। আজকে বক্স ফোনের ধামাকা অফার থাকবে। আর আজকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আমাদের নতুন শপ থেকে, ফোনহাটের নতুন শপ, এটা হচ্ছে বি ব্লকে। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি এবং লাইভে যারা দেখবেন অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। আমাদের বি ব্লক এবং ডি ব্লক, আগের দোকানটা যেটা এটাও আছে, এখন নতুন হচ্ছে আপনাদের কাছাকাছির জন্য আরো একটা শপ আমরা নিয়ে এসেছি বড় স্পেসের। এটাতে অনেক মানুষ আপনারা আসতে পারেন, একসাথে থাকতে পারেন। বক্স সহ আজকের ভিডিওটা হচ্ছে বক্স সহ মাহে রমজানের প্রথম দিনে ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভালো প্রাইস থাকবে, আমাদের সাথেই থাকুন। আর যারা যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা লাইভে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। আর যারা আমাদের ভিডিওটা পরবর্তীতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ, আপনাদের যদি ভালো লাগে আমাদের page, Facebook page, YouTube channel, TikTok channel আমাদেরকে এটা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে আমাদের কাছে বক্স ফোনের অনেক কালেকশন আছে, আপনাদেরকে এক এক করে দাম সহ সবকিছু বলে দিচ্ছি। আর আমাদের নতুন ঠিকানা হচ্ছে গিয়া যমুনা ফিউচার পার্ক, লিফটে 4, ব্লক হচ্ছে বি। আর আমাদের শপের নাম, শপ নাম্বার হচ্ছে গিয়া 23-এর C2। আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে সোজা লোকেশন। যমুনা ফিউচার পার্কে একটাই লোকেশন আছে, টেটু স্টিকার, টেটু স্টিকার লগের দোকানটাই। আর আপনার সেন্টার কোড 3 নম্বর লিফটের সামনে আসলে আমাদের দোকানে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, বা রবির কাস্টমার কেয়ারের সামনে এসেও পেয়ে যাবেন। আমাদের তিনটা লোকেশন আছে, রবির কাস্টমার কেয়ার বা 3 নম্বর লিফট বা টেটু স্টেশন, যে কোনো একটার কাছে এসে আপনারা আমাদেরকে কল দিলে আপনারা পেয়ে যাবেন। একবারে টেটু স্টেশনের পাশে হচ্ছে আমাদের শপটা। তো আজকে কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো যে যেখানে থাকুন, মাহে রমজানের শুভেচ্ছা। আর আজকের ভিডিওতে ভালো কালেকশন আছে। ফার্স্টে আপনাদেরকে একটা ধামাকা ফোন দিয়ে শুরু করি। এটা হচ্ছে S23 Ultra, আপনার হচ্ছে গিয়ে 12 GB RAM, 256 GB storage, physical dual SIM, চমৎকার একটা ফোন। আর কালারটা হচ্ছে ইউনিক, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকের রেট হচ্ছে মাত্র 76,000 টাকা রেট ছিল। মাহে রমজান উপলক্ষে আজকের রেট 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকায় পেয়ে যাবেন ফিজিক্যাল ডুয়েল সিম সহ চমৎকার এই প্রোডাক্টটা একেবারে সুপার মিন্ট কন্ডিশন, বক্স সহ পেয়ে যাবেন, 100 100 আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 75,000 টাকায় পেয়ে যাবেন এই অফার প্রাইসে S23 Ultra 12 256 এবং S22 Ultra 8 GB RAM, 128 GB storage, 22 Ultra 8 128, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। আজকের রেট থাকবে মাত্র 59,000 টাকা। মাত্র 59,000 টাকায় আপনার এই ফোনটা বক্স পেয়ে যাবেন। 8 GB 128 GB S22 Ultra একেবারে A class condition, fully fresh condition আছে, কোনো স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে।
এরপরে চলে যাবো হচ্ছে লোকা আপনার স্যামসাং এর একেবারে নতুন একটা মডেল, 2024-এর লাস্ট আপগ্রেড, এটা হচ্ছে F15 5G। এই ফোনটা F15 5G, এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর একেবারে অফার একটা প্রাইসে, কম প্রাইসের মধ্যে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর রিজনেবল প্রাইসের মধ্যে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, 5G phone. এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage. আজকে অফার প্রাইস থাকবে, আমরা গতকালকে অফার দিয়েছিলাম হলো 18,000 টাকায়, আজকে রেট থাকবে মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকায় এই অফার প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটা নিতে পারেন, এক পিস প্রোডাক্ট আছে। তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং S21 FE, 8 GB 128 GB, আজকে অফার প্রাইস থাকবে মাহে রমজানের উপলক্ষে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকবে। এটা হচ্ছে 8 GB 128 GB, physical dual SIM, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আপনারা যদি আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হয় অবশ্যই লাইভটা শেয়ার করতে পারেন, ভালো কালেকশন আছে। তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আজকে রেট হলো 25,500 টাকা। 25,500 টাকা S21 physical dual SIM, box সহ চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর হচ্ছে S21 FE 256 GB আছে আরেকটা প্রোডাক্ট, এই যে বক্স সহ, এটা হলো physical dual SIM 5G phone, rough and tough use করার জন্য আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে এবং ভালো একটা অফার প্রাইস থাকবে। আজকে রেট থাকবে হচ্ছে মাত্র 29,000 টাকায় 8 GB 256 GB physical dual SIM, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। তারপরে দেখা হচ্ছে S21 FE 8 128 violet colour যেটা, এই কালারগুলো কিন্তু চমৎকার, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা দাম হচ্ছে কি মাত্র 27,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। S21 FE চমৎকার ফিজিক্যাল ডুয়েল সিম 5G, খুবই সুন্দর একটা ফোন। এরপর হচ্ছে স্যামসাং A34 একটা প্রোডাক্ট আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ আছে। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটা কাভার হয়তো এখানে একটু ঘষা দাগ আছে, তাছাড়া আর কোনো সমস্যা নাই, আর একটা চুল পরিমাণ স্পট বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। তাহলে এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইস থাকতেছে আজকে রেট হলো মাত্র 33,000 টাকা। মাত্র 33,000 টাকা হলে 23,000 টাকা, সরি 23,000 টাকা, A23 হচ্ছে কি মাত্র 23,000 টাকা। আচ্ছা আরো 1,000 কম দিলাম, 22,000 টাকা পেয়ে যাবেন আপনার A34 8 GB 128 GB, মাত্র 22,000 টাকায় রমজানের অফার প্রাইস পেয়ে যাচ্ছেন প্রথম রমজানে। এরপর হচ্ছে গিয়ে দেখাবো 73, স্যামসাং A73 8 GB 256 GB, চমৎকার একটা ফোন। যারা বড় স্ক্রিনের ভিতরে ব্লগ ভিডিও করতে চাচ্ছেন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন, বক্স সহ আজকে কিন্তু ধামাকা অফার থাকতেছে বক্স সহ। যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো নেবেন ইনশাল্লাহ ফোন হাট থেকে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। আজকে রেট থাকবে A73 মাত্র দাম হলো গা 26,500 টাকা, মাত্র 26,500 টাকা A73 পেয়ে যাবেন। কন্ডিশনটা ভালো আছে, দেখা দিচ্ছি আপনাদেরকে। এ ক্লাস কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। চার্জিং বোর্ডে হয়তো একটু ইউজ করা হয়েছে, দাগ আছে, তাছাড়া কন্ডিশন একেবারে অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপরে স্যামসাং এর একটা অফার প্রাইসে থাকবে এখন কম দামের মধ্যে, 6 GB 128 GB box charger সহ। এটা হচ্ছে আপনার A31, Samsung A31, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় বক্স চার্জার সহ in display fingerprint, 6 GB RAM, random use করার জন্য এই চমৎকার ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা লাইভে দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। এই যে খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন মাত্র 13,000 টাকায়। এরপর দেখা যাচ্ছে স্যামসাং এর 52S, Samsung A52s, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, বক্স চার্জার সহ। আজকে এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকায়, 8 জিবি 128 জিবি, একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 17,500 টাকায় A52s পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর আরেকটা প্রোডাক্ট হলো S20 FE। অনেকেই বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা পাচ্ছেন, S20 FE আছে, এটা খুবই চমৎকার একটা ফোন, কন্ডিশন ভালো আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন আপনারা। 8 GB 128 GB physical dual SIM। আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট একটা প্রোডাক্ট। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 23,500 টাকায় S20 FE প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে চলে যাবো আমাদের কাছে মোটরোলার কিছু কালেকশন আছে বক্স সহ, দেখা দিচ্ছি। মোটরোলার 50 ফিউশন, 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ, কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে ম্যাট ফিনিশ করা হয়েছে, এই কালারটা অ্যাভেলেবেল নাই আমাদের কাছে আছে। 50 ফিউশন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র 28,500 টাকা হলে 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন 50 ফিউশন। যারা রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে চান নিতে পারেন আমাদের কাছে মাত্র 28,500 টাকায়। এটারই আরেকটা আছে 50 ফিউশন, 8 জিবি 128 জিবি, এটা হচ্ছে বক্স আছে, চার্জার নাই, এটার দাম হলো মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা হলে 50 ফিউশন নিতে পারবেন। সম্পূর্ণ 100%ই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার মোটরোলা Edge 50, Edge 40, 8 GB 256 GB, চমৎকার একটা ফোন, বক্স চার্জার সহ, হালকা একটু কাভারের ইয়ে আছে, দাগ আছে, এমনি কোনো খোলা ফিটিং নাই। এটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র 26,500 টাকা। মোটরোলা Edge 40 মাত্র 26,500 টাকায় অফার প্রাইসে থাকতেছে আজকে, যারা নিবেন। এরপরে চলে যাবো হচ্ছে মোটরোলা Edge 40 নিও, এই যে বক্স চার্জার সহ মোটরোলা Edge 40 নিও, 12 GB RAM 256 GB storage, random use করার জন্য নিতে পারেন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি আপনাদের পছন্দ হবে, একেবারে এ ক্লাস কন্ডিশন। মোটরোলা Edge 40 নিও একটা স্পেশাল গেমিং ডিভাইস বলা চলে, 5000 এমএর ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম, 12 GB RAM 256 GB storage. এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 28,500 টাকা করে নিতে পারবেন। 12 256 মোটরোলা Edge 40 নিও এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আশা করি আপনাদের এই রমজান মাসের একটা ভালো অফার প্রাইস। এরপর হচ্ছে হুয়াওয়ের একটা প্রোডাক্ট আছে P30 Pro। এই যে প্রোডাক্টটা, এটা একটু আগের প্রোডাক্ট হলেও প্রোডাক্টটা খুবই সুন্দর, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন, অরিজিনাল 66 ওয়াটের চার্জার সহ P30 Pro 8 GB 128 GB, এই অফার প্রাইস থাকবে। এর আগে ছিল 23,500, আজকে রেট থাকবে মাত্র 22,500 টাকা। P30 Pro in display fingerprint, Leica lens camera use করা হচ্ছে, খুবই চমৎকার এবং কার্ভ ডিসপ্লের মধ্যে একটা best phone, rough and tough use করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। মাত্র 22,500 টাকা এই অফার প্রাইস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর অনেক কালেকশন আছে ভিভোর, ইনশাল্লাহ দেখাই দিচ্ছি। ভিভো V40, Vivo V40 নতুন একটা ফোন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন ভিভো V40 8 GB 128 GB super mint condition. এটা রেট থাকবে হচ্ছে গা অফার প্রাইস আজকে 41,500 টাকা, 41,500 টাকা, একেবারে brand new condition, original charger সহ, একেবারে চুল পরিমাণ কোনো স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি কথার কাজে মিল থাকবে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 41,500 টাকা ভিভো V40 8 GB 128 GB. এরপর দেখা পাচ্ছি ভিভো V30, Vivo V30 আপনারা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে, খুবই সুন্দর, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। ভিভো V30 8 GB 128 GB rough and tough use করার জন্য নিতে পারেন, চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা রেট থাকবে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা ভিভো V30 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে ভিভো V30 Pro, এই যে ভিভো V30 Pro box charger সহ চমৎকার একটা ফোন, 8 জিবি 256 জিবি। এই যে প্রোডাক্টটা আজকে রেট থাকবে অফার প্রাইস 39,500 টাকা, মাত্র 39,500 টাকায় 8 GB 256 GB in display fingerprint, চমৎকার। এটাতে ক্যামেরা ভিডিও বা ব্লগ ভিডিওর জন্য আপনাদের বেস্ট একটা phone V30 Pro, rough and tough use করার জন্য নিতে পারবেন 39,500 টাকায়। এটারই আরেকটা আছে 12 512 জিবি, খুবই চমৎকার একটা ফোন, 12 512, অরিজিনাল চার্জার সহ, এই যে অরিজিনাল চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ভিভো V30 Pro 12 512। আজকে রেট থাকবে মাত্র 44,500 টাকা, ফিক্স দাম 44,500 টাকা, 12 GB 512 GB V30 Pro in display fingerprint special edition একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে সবারই। তারপরে চলে যাবো হচ্ছে ভিভোর অনেক কালেকশন আছে ইনশাল্লাহ। ভিভোর আরেকটা মডেল হচ্ছে V30 Lite, Vivo V30 Lite, এই যে এটা 8 GB 256 GB Vivo V30 Lite, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা আমাদের কাছে নিতে পারেন। অফিসিয়াল প্রায় 8 থেকে 9 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা হলে নিতে পারেন। একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম হচ্ছে 32,000 টাকা আছে, এটা অফিসিয়াল প্রোডাক্ট, আর এটা বাংলাদেশের অফিসিয়াল সহ আপনার ওয়ারেন্টি আছে। আর এটার ব্যাটারি 4 বছরের ওয়ারেন্টি, 4 বছরের মধ্যে যদি এটার ব্যাটারি নষ্ট হয়ে যায় কোম্পানি আপনাকে ফ্রি এটা রিপ্লেসমেন্ট করে দিব। এই ভিভো V30 লাইটের স্পেশাল একটা অফার আছে, আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ 4 বছরের অফারের ওয়ারেন্টিটা সহ নিতে পারবেন মাত্র 26,000 টাকা, 8 জিবি 256 জিবি। এরপর চলে যাবো হচ্ছে ভিভোর আরেকটা মডেল V29e 5G phone. এটাও বাংলাদেশের অফিসিয়াল একটা প্রোডাক্ট। আর এটারও ওয়ারেন্টি আছে, প্রায় আপনার 27 মাসের ওয়ারেন্টি আছে। এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। আজকে রেট থাকবে মাত্র 25,000 টাকা। 8 জিবি 256 জিবি, 100% ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আমাদের কাছে। 100% ফ্রেশ কন্ডিশন, নতুন একটা ফোন, ফুললি বক্স চার্জার সহ আছে। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর আরেকটা মডেল আছে, ভিভোর V27e। এই যে ফোনটা V27e, rough and tough use করে নিতে পারেন। এই যে V27e একেবারে নতুন কন্ডিশন, কোনো খোলা পেটি নাই, বক্স চার্জার সহ আছে, নতুন ফোন। এটা দাম হচ্ছে লেগা মাত্র 22,500 টাকা। মাত্র 22,500 টাকায় 8 জিবি 256 জিবি V27e পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে র্যান্ডম ইউজ করার জন্য। আশা করি আপনাদের পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর V25 pro. আজকে অফার প্রাইস থাকবে V25 pro এর মাত্র 25,500 টাকায় পেয়ে যাবেন। 8 জিবি 128 জিবি, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য। 4500 এমপিআর ব্যাটারি, একেবারে মানে অথেন্টিক একটা প্রোডাক্ট, কোনো খোলা পেটি নেই, বক্স চার্জার সহ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা মাত্র 25,500 টাকা V25 pro. এরপর হলো আপনার চলে আসবো ভিভোর একটা কম রেঞ্জের মধ্যে, মাত্র দাম হলো 13,500 টাকা। মাত্র 13,500 টাকায় 8 জিবি 128 জিবি চমৎকার একটা ফোন, হ্যান্ডি এবং বড় ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন রাফ এন্ড ইউজ করার জন্য খুবই চমৎকার একটা ফোন, মাত্র 13,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন বক্স চার্জার সহ। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার রিয়েলমির কিছু কালেকশন আছে। একটা রিয়েলমির 12 প্লাস আছে, 8 জিবি 256 জিবি, চমৎকার একটা ফোন, 8/256 রিয়েলমির 12 প্লাস, খুবই সুন্দর, একেবারে 100% ইনটেক কন্ডিশন, বক্স চার্জার সহ আছে, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা যারা নিতে চান এটা নিতে পারে, অফার প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার ওপোর একটা প্রোডাক্ট আছে, ওপো রেনো 80 5G, যেটা কার্ভ ডিসপ্লের ফোন। এই যে রেনো 80 5G curve ডিসপ্লের ফোন, রাফ এন্ড ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হলো মাত্র 25,500 টাকা। মাত্র 25,500 টাকা হলে আপনারা নিতে পারবেন। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন বেশি করে। আর এরপর হচ্ছে ভিভোর আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে ভিভোর এই যে প্রোডাক্ট আছে, সরি ওপো রেনো 80 4G, যেটা এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা হচ্ছে বক্স আছে, চার্জার নাই। এটা দাম হচ্ছে মাত্র 16,500 টাকা হলে নিতে পারবেন চমৎকার ফোন। মাত্র 16,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, একেবারে কন্ডিশন ফ্রেশ আছে, মোটামুটি অনেকটা ভালো কন্ডিশন আছে। এরপর চলে যাবো পোকোর একটা ডিভাইস আছে, গেমিং একটা ডিভাইস, খুবই সুন্দর। এই যে গেমিং পোকো X3 NFC, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, খুবই সুন্দর। আজকে অফার প্রাইস থাকবে, এটার দাম হলো 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পোকো X3 পেয়ে যাবেন বক্স চার্জার সহ, NFC version, international global variant যেটা, এটা 3 পিনের চার্জার, খুবই চমৎকার একটা ফোন। হালকা একটু আনফ্রেশ হলো, প্রোডাক্টের অথেন্টিক আছে, কোনো খোলা বেডিং নাই। প্রোডাক্টটা বাইরে থেকে আসছে, ডাইরেক্টলি হচ্ছে গিয়ে মালদ্বীপ থেকে আসছে এই প্রোডাক্টটা, মালদ্বীপ থেকে। এটা মালদ্বীপের থেকে ইনটেক প্রোডাক্ট কিনছে কাস্টমার, আমাদের বাংলাদেশি, সে ইউজ করছে, পরে এক্সচেঞ্জ করে আমাদের থেকে নিয়ে গেছে। মাত্র 13,000 টাকা হলে নিতে পারবেন এই গেমিং ডিভাইসটা। তারপর হচ্ছে কি আপনার নোট 12 5G, যেটা ওপো রেডমি নোট 12 5G ফোনটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে 6 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা এ ক্লাস কন্ডিশনের এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 20,500 টাকা, রেডমি নোট 12 5G pro. এরপর হলো আপনার Redmi Note 11 Pro, Redmi Note 11 Pro box charger সহ একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা রেট থাকতেছে কি মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর হচ্ছে কি আপনি দেখাবো হচ্ছে মোটরোলার একটা ডিভাইস G54, G54 খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কি আপনার 12 GB RAM, 256 GB storage, box charger সহ সম্পূর্ণ সবকিছু আছে। র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। আজকে রেট থাকবে মাত্র 19,500 টাকা, বক্স চার্জার সহ মাত্র 19,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে আপনার আরেকটা প্রোডাক্ট আছে পিক্সেল 4a, একটা প্রোডাক্ট আছে বক্স চার্জার সহ, অরিজিনাল একটা ফোন বক্স চার্জার সহ। তো যারা নিতে চান আছে 4 জিবি 64 জিবি এই ফোনটা র্যান্ডম ইউজ করা, সরি 4 128 এই ফোনটা হয়তো 6 128 হইতে পারে বা 4 128 হতে পারে, 128 জিবি স্টোরেজ, এটা ইনশিওর। আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র 15,500 টাকা হলে বক্স সহ প্রোডাক্টটা পেয়ে যাবেন। বক্স সহ 15,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আশা করি আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমাদের লাইভ ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করুন। পিক্সেল 6 আছে, দেওয়া যাবে, বর্তমান রেট একটু বেশি, 26,000 টাকার মতো পড়বে। ভাইয়া লাইভটা আপনি যারা অবশ্যই লাইভে অনেকে কমেন্ট করছেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে শেষ করতেছি। আর বাংলাদেশের যে পরিস্থিতি, চুরি ছিনতাই অনেক বেড়ে গেছে, যারা লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা সতর্কভাবে চলাফেরা করবেন। আর মাহে রমজান মাস এখনো অনেকে হয়তো নামাজ পড়তে যায়, রমজান মাসে তারাবি, বাসা বাড়ি খালি খালি থাকে, দরজা যেন ভালো করে লাগায় রাখি বা না খুলে অপরিচিত লোকজন। আর যে যেখানে রাস্তাঘাটে চলাফেরা করেন অবশ্যই সতর্কতাভাবে অবলম্বন করে চলাফেরা করবেন, কারণ দেশের যে আসলে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, যে কোনোভাবে তো যেখানে থাকেন আর যেভাবেই থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালো প্রোডাক্ট দিতে পারে ইনশাল্লাহ। আমাদের ফোন হাট আরেকটা শপ, নতুন শপে আজকে ভিডিও করলাম, তো আপনারা অবশ্যই আমাদের নতুন শপে আসবেন, আপনারা সবাই আমন্ত্রিত, এমন দাওয়াত রইল।